মেজবানি ডাল চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার। সাধারণত এই ডালটা রান্না হয় বড় বড় মেজবানিতে, আর বাবুর্চিদের বড় হাঁড়িতেই এই ডালগুলো বেশিরভাগ রান্না করে। তো আমি আজকে চেষ্টা করেছি আমার মতো করেই রান্না করতে। সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলুন আপনাদের সাথে শেয়ার করি আমার আজকের মেজবানি ডালের রেসিপি। আজকের মেজবানি ডালটা রান্না করব আমি গরুর পায়া দিয়ে। আপনার ভাইয়া বাজার থেকে পায়াগুলো নিয়ে এসেছে আর বলেছে এগুলো দিয়ে সে আজকে মেজবানির ডাল খেতে চায়। তো মাংসের যত রকম মশলা আছে সব মশলা দিয়ে আমি প্রথমে পায়াগুলোকে কষিয়ে নিব। আগে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া, গরম মশলা, অর্থাৎ মাংস রান্নায় যে ধরনের মশলা আমরা ব্যবহার করি, এলাচ, দারচিনি, হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে সুন্দর করে আগে এই পায়াগুলোকে কষিয়ে নিয়েছি। বলতে পারেন আমি একদিন একটু জাল করে নিয়েছি, যেন একেবারে, যেহেতু এগুলো পায়া সিদ্ধ হতে একটু সময় লাগবে, একেবারে সুন্দর করে সফট করে আমি পুরো একদিন এটা জাল করেছি আর পরের দিন এটাকে ফাইনালি রান্না করেছি। এই যে আস্তে আস্তে পায়াগুলো সিদ্ধ হচ্ছে। তো সিদ্ধ করার পর আমি এগুলোর সাথে পরে ডালটা মিক্স করব আর কি। আমার আসলে ভিডিওতে একটা জিনিস স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে এটা ছোলা বুটের ডাল। আপনারা দোকানে বা বাজারে গেলে এটা কিনতে পারবেন। আমি এই ডালটা 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে। তো এখানে আমি কিছু মশলা দিয়ে ডালটাকেও একটু সিদ্ধ করে নিচ্ছি সুন্দর করে। পানিটা যখন শুকিয়ে আসবে, দেখেন এরকম মাখা মাখা যখন হয়ে এসেছে। ডালটা আসলে সিদ্ধের ব্যাপারে একটু সাবধানই থাকতে হবে, যেন একেবারে গলে না যায়, আবার যেন শক্তও না থাকে। দেখুন ডালটা কিন্তু একটু আস্তে আস্তে থাকবে, কিন্তু সফটলি সিদ্ধ হয়ে যাবে। ঠিক সেই পর্যায়ে খুবই মনোযোগ সহকারে রান্নাটা করতে হবে। ডালের সাথে আমি যেই পায়াগুলোকে আগে কষিয়ে রেখেছিলাম সেগুলো একসাথে মিক্স করে দিলাম। দেওয়ার পর আবার সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যেন ডাল এবং মাংস সবগুলো খুব সুন্দর করে সফটলি সিদ্ধ হয়ে যায় এবং সমস্ত মশলা একসাথে সুন্দর করে মিশে যায়। এরপর আমি আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে এটার জন্য একটা বাগার রেডি করেছি। প্রথমে একটু তেল দিয়ে সুন্দর করে একটু শুকনো মরিচ দিয়েছি, তারপরে একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি, এটা দিয়েই একটা বাগার দিয়েছি। আর এটা যে এত সুন্দর একটা ফ্লেভার আসছে কি বলবো আপনাদের, এই বাগারই পুরো মাংসের টেস্টটাকে চেঞ্জ করে দিয়ে। আর দেখুন তো দেখতে বেশ লোভনীয় লাগছে কিন্তু। আর যখন রান্নাটা শেষ হয়ে এসেছে তখন আমি আরও কিছু গুঁড়া মশলা এখানে অ্যাড করে দিয়েছি, আর সাথে একটু ধনিয়া পাতাও দিয়েছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো এরপর এই মেজবানির ডালটা খাওয়া হয়েছে ভাত দিয়ে। তো গরম গরম ভাত আর সাথে এই যে মেজবানি ডাল। আর ডালটা তো রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি গরুর পায়া দিয়ে। তো আপনারা চাইলে এখানে গরুর মাংস, খাসির মাংস, বা হাড্ডি যে কোনো কিছু দিয়ে এটা রান্না করতে পারেন, রান্না পদ্ধতি সেম। দেখুন গরুর পায়াটা খুব সফটলি সিদ্ধও হয়ে গেছে, দেখতেও বেশ চমৎকার লাগছে। আর খেতে যে এত মজা হয়েছে, আমার বাচ্চারা থেকে শুরু করে আপনাদের ভাইয়া তো খুবই পছন্দ করেছে। ওদের আবদার আরও একদিন এভাবে রান্না করতে হবে, একেবারে মেজবানি স্টাইলে হয়েছে। আর এটা যদি বড় হাঁড়িতে বাবুর্চিরা যখন রান্না করে তখন তো খেতে এটার আসলে অন্যরকমই একটা টেস্ট থাকে। তবে বাসায়ও আপনারা চাইলে আমার এই পদ্ধতিটি ফলো করে রান্না করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।